আমার হাজব্যান্ডের মাছ দিয়ে এই রেসিপিটা ভীষণ পছন্দ, আর হাজব্যান্ডের পছন্দ বলে কথা, একটা নয় দুইটা রেসিপি নিয়ে চলে আসলাম হাজব্যান্ডের পছন্দের। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. মাছ দিয়ে রেসিপিটা করলে পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। আর এখানে আমি পছন্দের মাছ নিয়ে নিলাম চিতল মাছ। এখানে চার পিস চিতল মাছ নিয়েছি, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আমি এখানে চিতল মাছ নিয়েছি। চিতল মাছের পরিবর্তে আপনারা এখানে ফলি মাছ অথবা তেলাপিয়া মাছ, মানে এই জাতীয় মাছ দিয়ে কিন্তু এইভাবে এই রেসিপিটা করতে পারেন। সবাই ভীষণ পছন্দ করবে। আর চিতল মাছ হলে তো কথাই নেই, চিতল মাছের সিমিলার যেসব মাছ আছে সেসব মাছ দিয়ে এইভাবে রান্নাটা আপনারা করতে পারেন। লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া হাফ হাফ চামচ করে দিয়েছি, দিয়ে এবং ধনিয়ার গুঁড়া ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পনেরো বিশ মিনিট। আগে থেকে তেল গরম করে রেখেছি, মাছটা দিয়ে দিলাম তেলের ভিতরে। খুব ভালো করে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিব। অবশ্যই একটু ধনিয়ার গুঁড়া দিতে হবে। ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিলে ভিতরে মশলাটা যদি ভালোভাবে ঢোকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে কিন্তু অনেক মজা হয়। এপিট ওপিট উল্টিয়ে খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে। আর মাছের সাইজটা একটু বড় দেখতেই পাচ্ছেন, এই জন্য একটু সাবধানে উল্টাতে হবে। এবং চিতল মাছ ছোট হোক বড় হোক বা ফলি মাছ, তেলাপিয়া মাছ, আপনারা এই সিস্টেম করে ভাজি করবেন বা রান্না করবেন, দেখবেন অনেক মজা হয়। মাছটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখন এখানে আমি চারটা দেশি পেঁয়াজ কুচি দিয়েছি, একটু হালকা ভেজে একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা মিশিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচের একটু কম দিয়েছি জিরার গুঁড়া। একটু পানি দিয়ে সাথে সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব এবং মশলাটা যখন কিছুটা কষানো হয়ে যাবে দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। আরও একটু কষিয়ে তেলটা উপরে উঠে আসলে মশলার ভিতরে দিয়ে দিলাম মাছ। এখন এই রান্নাটা না আমার আম্মা খুব সুন্দর করে করে। আম্মার হাতের এই রান্নাটা এত মজা হয়, আমরা ছোট থেকে খেয়ে আসছি। আম্মা অনেক মজা করে চিতল মাছ, ফলি মাছ এভাবে রান্না করেন, অনেক মজা হয় এবং আম্মার কাছ থেকে শেখা। মশলার ভিতর দিয়ে খুব ভালো করে এপিট ওপিট উল্টিয়ে দুই তিন মিনিট একটু মশলার সঙ্গে আলতোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে হাই হিটে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। এখন এই পানিটা আমি ঢাকনা ছাড়াই শুকিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে এবং গায়ে গায়ে একদম মশলাটা মিশে যাবে, মাছ যতটা দিয়েছি সেই হিসেবে মশলা কিন্তু একদমই কম দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। কিন্তু গায়ে গায়ে এরকম মশলা এবং হালকা একটু ঝোল ঝোল থাকবে, এইভাবে এক পিস মাছ একটু ঝোল নিয়ে একটু মশলা নিয়ে খেয়ে ফেলবেন, আর কোনো কিছু দরকার হবে না, অনেক মজা হয়। এখন দ্বিতীয় রান্না চলে আসলাম। এইটা কিন্তু আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ এই রান্নাটা। এখন যে দ্বিতীয় রান্নাটা করব তার জন্য প্রথমে আমি তেল দিয়েছি, দিয়ে দিলাম তিন চারটা এলাচ, তিন চার টুকরো দারচিনি, একটু ভেজে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, সব কিছু এক এক চামচ করে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি। টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। আজকে আমি বোয়াল মাছ রান্না করব দই দিয়ে। দই দিয়ে বোয়াল মাছটা এত পরিমাণ মজা হয়, মাছ ছাড়াই শুধু ঝোল দিয়ে ভাত খাবেন। এই রেসিপিটা আমার হাজব্যান্ডের এবং আমার বাচ্চাদের ভীষণ পছন্দ। আমার ছেলেরা ভীষণ পছন্দ করে। আমার ছোট ছেলেটা মাছ খায় না কোনো মাছ, কিন্তু বোয়াল মাছটা তার খুব পছন্দ। বোয়াল মাছে কাটা নাই এবং বোয়াল মাছটা এইভাবে রান্না করলে সে শুধু ঝোল নেয় আর খায়। একটু ঝোল ঝোল রাখবো, আপনারা সাথে থেকে দেখবেন এবং অবশ্যই এটা শেয়ার করে রেখে দিবেন। যে কোনো একদিন আপনারা বোয়াল মাছের এই রেসিপিটা তৈরি করে খাবেন। ফ্যামিলির সবাই খেয়ে এত প্রশংসা করবে, এত প্রশংসা আর এত পছন্দ করবে, যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ মজা হয়। মাছটা ভালো করে কষিয়ে নিব মশলার ভিতরে। দেখেন আমি প্রায় পাঁচ ছয় মিনিট ধরে মাছটাকে কষিয়েছি মশলার ভিতরে এবং এত সুন্দর ফ্লেভার আসছে, অন্যরকম একটা ফ্লেভার আসছে এবং দেখতেও কিন্তু দারুণ লোভনীয় হয়েছে, তাই না? দেখেন এপিট ওপিট করে খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নিব। খুব আলতোভাবে নাড়াচাড়া দিয়ে মাছটাকে কষিয়ে নিলাম। কষানোর পরে পোড়া মশলাটা একদম শুকিয়ে তেলটা উপরে উঠে আসবে, তখন অ্যাড করে দিব ঝোল। এখানে আমি গরম পানি অ্যাড করেছি, দেখেন বেশ খানিকটা ঝোল দিয়েছি। আর এইটা কিন্তু আমি ঝোল ঝোলই রাখবো।
বোয়াল মাছ, আড় মাছ, এই ধরনের মাছ না এভাবে কষিয়ে রান্না করলে অনেক মজা হয়। ঝোলটা যখন এরকম বলক চলে আসছে, জাল উঠে যাবার পরে অ্যাড করে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এটা দেওয়াতে সুন্দর আরেকটা ফ্লেভার যোগ হবে। ঝোলটা যখন এই পর্যায়ে চলে আসছে দেখেন গায়ে গায়ে, তখন অ্যাড করে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখানে আমি এক চা চামচের একটু কম ভাজা জিরার গুঁড়া দিয়েছি। ও হিট করে রেখে দিয়েছিলাম দুই তিন মিনিট, নামিয়ে নিলাম। আর এই মাছ ছাড়া ঝোল দিয়ে শুধু ভাত খেয়ে নেবেন, এত পরিমাণ মজা। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার দুইটা রান্নাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন, নতুন নতুন রেসিপি সামনে পেয়ে যাবেন। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।